আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি এখন থেকে ধারাবাহিকভাবে ইম্পর্টেন্ট ম্যাথগুলো সমাধান করে দিচ্ছি। তো আপনারা যারা এখন থেকে লিখিত পরীক্ষার প্রিপারেশন নিতে চান, তারা এই ম্যাথগুলো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো দেখেন, আপনারা যখন পরীক্ষা কাছাকাছি চলে আসে লিখিত পরীক্ষা, এর আগের মুহূর্তে যদি প্রিপারেশন নেওয়া শুরু করেন তাহলে পুরোটা কাভার করতে পারেন না। তো আপনারা এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। তো দেখেন, এইখানে একটি ম্যাথ নিয়ে হাজির হলাম। ম্যাথটি হচ্ছে একশো টাকা দুইজনের মাঝে ভাগ করে দিলে একজন এক টাকা বেশি পেলে কে কত টাকা পাবে। তো দেখেন, ম্যাথগুলো খুবই ক্রিটিক্যালি একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো ম্যাথটি সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা পিডিএফ নিতে চান পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য খুব সাজানো গুছালোভাবে একটি পিডিএফ আমি তৈরি করেছি, সেটি হচ্ছে দেড়শো পেজের পিডিএফটি। তো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আর ভাইবার জন্য আমি খুব সুন্দরভাবে এটি সাজিয়েছি। তো এটি মাত্র আপনি পঞ্চাশ টাকা দিয়ে পিডিএফটি নিতে পারেন। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং বিকাশ রয়েছে। বিকাশে মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে আপনার যে নাম্বারে আপনি পেমেন্ট করেছেন এই নাম্বারে লাস্টে দুইটা সংখ্যা আপনি বলে দিবেন, ইনশাল্লাহ আপনি পিডিএফটি পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে সাজানো গুছালো পিডিএফটি আপনি নিতে চাইলে এই নাম্বারে নক দিবেন হোয়াটসঅ্যাপে, মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলেন এক কথা না বাড়িয়ে আমরা ম্যাথটি সমাধান করে ফেলি। তো দেখেন, এখানে আমাদেরকে বলা হয়েছে কি এক টাকা একজন এক টাকা বেশি পাবে। একজন যদি এক টাকা বেশি পায় তাহলে কে কত টাকা পাবে, এটাই আমাদের বাহির করার কথা বলা হয়েছে। তো এখানে মোট টাকা কত? মোট টাকা হচ্ছে একশো টাকা। একশো টাকার মধ্যে একজন এক টাকা বেশি পাবে, আরেকজন এক টাকা কম পাবে। তো এখন কে কত পাবে এটাই আমাদের দেখার বিষয়, এখানে বাহির করতে হবে। তো দেখেন, এখানে যেহেতু আমাদের কে কত পাবে এটা আমাদের দেওয়া নেই, তো আমরা ধরে নিতে পারি যে একজন একজনের প্রাপ্য টাকা মানে একজন পাবে, এটাই আর কি। তো একজন পাবে কত টাকা ধরে নিয়ে আমরা একজন পাবে হচ্ছে এক্স টাকা, এটা আমরা ধরে নিলাম একজন পাবে এক্স টাকা। আচ্ছা, তারপর অন্যজনের প্রাপ্ত টাকা অন্যজন কত পাবে? একজন যদি এক্স টাকা পায় তাহলে অন্যজন কত টাকা পাবে? দেখেন, একজন এক্স টাকা পালে একজন এক্স টাকা পেলে একজন পাবে এক্স প্লাস ওয়ান। কেন? কারণ হচ্ছে একজন এক্স টাকা বেশি পাবে। তো আমরা ধরে নিলাম যে এই লোকে এক টাকা বেশি পাবে। তো এখানে যে এ পাবে এক্স টাকা আর এখানে যে এ পাবে এক্স প্লাস ওয়ান, এক টাকা বেশি পাবে। তো দেখেন আমরা এটাকে লিখে নিলাম। এখন আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি? প্রশ্ন মতে আমরা এখানে লিখতে পারি দুইজনের টাকা একসাথে আমরা যোগ করে দিই তাহলে কত টাকা হবে? দুজনের টাকাটা আমরা এখানে লিখলাম, এটা হচ্ছে একজনের টাকা, এটা হচ্ছে একজনের টাকা। তো লিখার পর দুইজনের টাকা যদি আমরা যোগ করে দিই, এই যে এখানে যোগ চিহ্ন দিলাম, তো যোগ করলে আমরা কত টাকা পাবো? একশো টাকা। দেখেন এখানে কিন্তু আমাদের দেওয়া রয়েছে যে দুজনের টাকা একশো টাকা, একশো টাকা দুজনকে ভাগ করে দিলে একজনে যদি এক টাকা বেশি পায় তাহলে দুজনে কত টাকা, এক একজনে কত টাকা করে পাবে, এটা আমাদের বাইর করার কথা কিন্তু বলা হয়েছে। তো দেখেন আমরা এখানে ধরলাম যে একজনে এই টাকাটা পেলো, আরেকজন হচ্ছে এই টাকা থেকে এক টাকা বেশি পেলো। তো দেখেন এইভাবে কিন্তু আমরা আমরা এখানে কি করলাম, সাজিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এটা সমান সমান এটা লিখতে পারি। কেন? কারণ এখানে দুজনের টাকা যোগ করলে আমরা কত টাকা পাবো, একশো টাকা পাবো। এই জন্য আমরা এভাবে লিখতে পারি। তারপর এখানে লক্ষ্য করেন, আমরা এখানে যদি এখন এই যোগের কাজটা এইখানে আগে আমরা ব্র্যাকেটটা তুলে দিব, তারপর আমরা যোগের কাজটি করে নিব। তো দেখেন এখানে যদি আমরা ব্র্যাকেট তুলে দিই তাহলে এখানে পাবো X plus X plus one, আর এখানে ছিল আমাদের একশো, একশো লিখে নিলাম। তো এখন দেখেন এইখানে আমাদের এখানে একটা এক্স রয়েছে, এখানে একটা এক্স রয়েছে, তো আমাদের এক্স কয়টা হয়ে গেল, এক্স হয়ে গেল আমাদের দুইটা। তো আমরা লিখতে পারি টু এক্স, আর এখানে আমাদের কী ছিল, ওয়ান ছিল, তো আমরা ওয়ান ওয়ান লিখে নিলাম। তারপর এখানে আমাদের ছিল হান্ড্রেড লিখে নিলাম। লিখে নেওয়ার পর দেখেন আমাদের এখানে কিসের মান বাহির করতে হবে, আমাদের মান বাহির করতে হবে কিসের মান বাহির করতে হবে হচ্ছে গিয়ে এক্সের মান। তো আমরা একজনের টাকা যদি বাহির করে নিই তাহলে অন্যজনের টাকা আমরা খুব সহজে বাহির করে নিতে পারবো। তো দেখেন আমরা এক্সের মান বাহির করলে আমরা একজনের টাকা পেয়ে যাব। তো দেখেন এখানে আমরা যেহেতু এক্সের মান বাহির করব, তো আমরা এক্স শুধু এই পাশে রেখে ধারাবাহিকভাবে সব কিছু সমানের ওই পারে নিয়ে যাব। তো আরেকটি বিষয় মনে রাখবেন, এই চারটি একটু মুখস্থ করে নেবেন। সমানে এই পাশে যদি প্লাস থাকে ওই পারে গিয়ে এটা কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এই পারে মাইনাস থাকলে ওই পাশে গিয়ে এটা প্লাস হয়ে যাবে। এই পাশে যদি মাইনাস থাকে ওই পাশে গিয়ে এটা কী হয়, সরি এটা তো লিখলামই, আচ্ছা এই পাশে যদি ভাগ থাকে ওই পাশে গিয়ে এটা গুণ হয়ে যাবে, এই পাশে যদি গুণ থাকে ওই পাশে গিয়ে এটা ভাগ হয়ে যাবে। তো এই চার্টটা একটু মুখস্থ করে নেবেন, এই চার্টটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য, একটু মুখস্থ করে নেবেন। তো দেখেন আমরা কি করব, শুধু এক্সটা এই পাশে রাখবো, রেখে সব কিছু ধারাবাহিকভাবে ওই পাশে নিয়ে যাব। তো দেখেন আমরা এখান থেকে কি করতে পারি, টু এক্স আপাতত রাখলাম এই পাশে, রাখার পর আমরা ওয়ানটাকে সমানে ওই পারে নিয়ে যাব। কেন? কারণ আমরা এই এই পাশে শুধু শুধু এক্স রাখবো, ধারাবাহিকভাবে সব কিছু সমানে ওই পারে নিয়ে যাব। তো আমরা ওয়ানকে সমানে ওই পারে নিলে কী হবে, আমরা এই পাশে একশো ছিল, আমরা একশো লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখানে দেখেন ওয়ান কি এ পাশে প্লাস অবস্থায় রয়েছে, তো দেখেন প্লাস ওই পাশে গিয়ে কী হয়ে যাবে, সমান ওই পাশে গিয়ে এটা মাইনাস হয়ে যাবে। তো এই পাশে এসে এটা মাইনাস ওয়ান হয়ে যাবে। তো আশা আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই চার্টটা আপনাদের মুখস্থ করে নিতে হবে। তারপর এখানে লক্ষ্য করেন আমরা যদি মাইনাসটা করি তাহলে আমরা এখানে কত পাবো, এখানে পাবো হচ্ছে আমরা নাইনটি নাইন। তারপর দেখেন আমরা যেহেতু এখানে এক্সের মান বাহির করবো, তো আমরা টুকে সমান ওই পারে নিয়ে যেতে হবে। তো দেখেন টু এক্সের সাথে কী সম্পর্ক, টু এক্সের সাথে গুণ সম্পর্ক, কোনো চিহ্ন নাই মানে এটা হচ্ছে গুণ সম্পর্ক। তো আমরা কি করব, এক্সকে এই পাশে রেখে টুকে সমানে ওই পারে নিয়ে যাব। তো দেখেন আমরা এই এই পাশে গুণ অবস্থায় থাকলে ওই পাশে গিয়ে এটা কী হবে, দেখেন গুণ ওই পাশে গিয়ে এটা ভাগ হয়ে যাবে। তো এখানে এটা এসে টু কী হয়ে যাবে, নাইনটি নাইনের সাথে ভাগ অবস্থায় হয়ে যাবে। তো এখন আমাদের এই ভাগটা করতে হবে। তো দেখেন অনেকে এই ভাগগুলো করতে সমস্যা হয়, তো আমি ভাগটা একটু দেখানোর এখানে চেষ্টা করি। দেখেন এখানে আমাদের কি করতে হবে, টু দিয়ে নাইনটি নাইনকে ভাগ করতে হবে। তো দেখেন ফার্স্টে আমরা এক সংখ্যা দিয়ে দেখব যে ভাগ করা যায় কিনা। তো আমরা দুইয়ের নামাতা পড়বো, দুই কে দুই, দুই দুখানে চার, দুই তিন গুণে ছয়, দুই চার গুণে কত আট, দুই পাঁচ গুণে হয়ে যায় দশ। তো দেখেন এখানে আট নিতে হবে আমাদের, দুই চার গুণে আট। তো আমরা দুই চার গুণে আট নিলাম, কারণ আমরা এখানে দুই পাঁচ গুণে দশ নিতে পারতাম, কিন্তু কিন্তু আমরা কেন নেই নি, কারণ দেখেন এখানে হচ্ছে নয়, তো আমরা দশ নিতে পারি না, এই জন্য এখানে দেখ এখানে দেখতেছি আমরা যে নয় মিলতেছে না, এর উপরে চলে যাই, কিন্তু নিচে আমাদের একটি যেটি ওইটা আমাদের রাখতে হবে। তো দেখেন আমরা এখানে কি করলাম, দুই চার গুণে আট, এটাই আমরা রেখে দিলাম। তো এটার পাশাপাশি যদি এটার সাথে এটা কি করে না ম্যাচ খাই, তাহলে এটার পাশাপাশি যেটা রয়েছে এটাকে আমরা বেছে নিব। তো দেখেন এখানে আমাদের কি হয়তো দশ হয়ে যায়, নয়তো আট থাকে, তো আমরা আটটাকে বেছে নিলাম। তো দশ হইলে এটার উপরে চলে যাই। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। তারপর এখানে দেখেন আমরা এখানে বিয়োগ করবো, বিয়োগ করলে এখানে পাবো আমরা ওয়ান। তো তারপর আমরা উপরে এই এই নয়টা কেটে আনবো, তো এখানে আমাদের হচ্ছে নাইনটিন। তো দেখেন এখন আমরা কি করব, দুইয়ের নামাত আবার পড়বো, দুইকে দুই, দুই দুই গুণে চার, দুই তিন গুণে ছয়, দুই চার গুণে আট, দুই পাঁচ গুণে দশ, দুই ছয় গুণে বারো, দুই সাত গুণে চোদ্দো, দুই আট গুণে ষোলো, দুই নয় গুণে দুই নয় গুণে আঠারো। তো দুই দশ গুণে কত হয়ে যায়, বিশ হয়ে যায়। তো দুই নয় গুণে আঠারো, তো আঠারো দেখেন এর পাশাপাশি আর দুই দশ গুণে বিশ, তো এটার নয়ের উপরে চলে যায়, উনিশের উপরে চলে যায়। তো আমরা এই জন্য আঠারো নিলাম। তারপর দেখেন দুই নয় গুণে আঠারো, তো আমরা এখানে কী লিখবো, নয়। তো আশা করি এটা বুঝতে পারতেছেন আপনারা। তারপর এখানে দেখেন আমরা এখানে যদি মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে কি ওয়ান। তো ওয়ানকে তো আর দুইকে ওয়ানকে তো আর দুই দিয়ে ভাগ করা যায় না, তো আমরা এখানে একটি শূন্য নিয়ে আসবো। তো এখানে শূন্য নিয়ে আসার জন্য আমাদের এখানে দশমিক দিতে হবে। তো দশমিক দেওয়ার পর এখন দেখেন দুই পাঁচ গুণে দশ, তো এটা আমাদের সরাসরি মিলে যাচ্ছে দুই পাঁচ গুণে দশ, তো আমরা এখানে পাঁচ বসিয়ে দিব। তো এই যে দেখেন আমাদের ভাগফল আমরা কত পেয়ে গেলাম, উনপঞ্চাশ উনপঞ্চাশ দশমিক পাঁচ। তো আমরা এখানে এক্সের মান কত পেলাম, উনপঞ্চাশ দশমিক পাঁচ, উনপঞ্চাশ দশমিক পাঁচ, এটা আমাদের এক্সের মান। তো আমরা দেখেন একজনের টাকাটা পেয়ে গেলাম। তো একজনে কত টাকা পাবে, উনপঞ্চাশ দশমিক পাঁচ টাকা। তো এই টাকার সাথে যদি আমরা কি করে দিই, আরেকজনের টাকা এক টাকা যোগ করে দিই, তাহলে আমরা অপরজনের টাকাও পেয়ে যাব। তো দেখেন আমরা এখানে লিখতে পারি একজনে পাবে একজনে পাবে একজনে পাবে কত টাকা, একজনে পাবে হচ্ছে উনপঞ্চাশ দশমিক পাঁচ টাকা, উনপঞ্চাশ দশমিক পাঁচ টাকা। তো এই কাজটা হচ্ছে বাহিরের কাজ, তো এটা আপনারা করে নেবেন রাফ খাতার মধ্যে। তারপর দেখেন এটা একজনে পাবে, তো অন্যজন কত টাকা পাবে, অন্যজন পাবে অন্যজন পাবে তো অন্যজন কত টাকা পাবে এটা আমরা কীভাবে পাবো, আমরা যদি এই টাকাটার সাথে কি করে দিই, এক যোগ করে দিই, তাহলে আমরা অন্যজনের টাকাটা আমরা পেয়ে যাব। তো দেখেন অন্যজন এখানে কত টাকা পাবে, পাবে হচ্ছে গিয়ে এই এই যোগটা তো আশা করি আপনারা পারবেন। তো এখানে যোগ করলে আমরা পাবো হচ্ছে পঞ্চাশ দশমিক পাঁচ। তো দেখেন পঞ্চাশ সাড়ে পঞ্চাশ টাকা পাবে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো দেখেন আমরা যদি এই টাকা আর এই টাকা যোগ করি, তো দেখেন এক এই যে এটা হচ্ছে একজনের টাকা, এটা হচ্ছে আরেকজনের টাকা। তো এই টাকা এই টাকা যদি আমরা যোগ করি তাহলে আমরা একশো টাকা পাবো বেসিক্যালি। তো ধরেন এইখানে পাঁচ পয়েন্ট, এখানে পাঁচ পয়েন্ট, তো পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট এক টাকা হয়। তো দেখেন এইখানে উনপঞ্চাশ, এইখানে পঞ্চাশ, তো এইখানে হয় নাইনটি নাইন। তো আর এক টাকা হলে একশো টাকা। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো সমস্যা দেয় কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো এই ম্যাথগুলো কিন্তু খুবই ক্রিটিক্যাল, একটু গুরুত্ব সহকারে এই ম্যাথগুলো দেখতে হবে। এই ম্যাথগুলো কিন্তু বইয়ে পাবেন না, কারণ ম্যাক্সিমাম ডিফেন্সের পরীক্ষার মধ্যে একটু ক্রিটিক্যাল ম্যাথগুলো দেওয়ার চেষ্টা করে। তো আশা করি আপনার ম্যাথটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।